আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আর আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি। এখন বাজে সকাল ৮টা। সকাল ৮টা বাজে, কিন্তু সূর্য মামা এখনো ওঠে নাই। সূর্য মামা মাত্র উকি দিচ্ছে। আর চারদিকে কিন্তু মনে হচ্ছে যে সকাল ভোর। আর এই তো আমাদের বাঁশবাগান। আর আমি যে ছাদের উপরে উঠছি, কিন্তু আমার বিড়ালে পাগল হয়ে গেছে। ওরে কেন আমি ছাদে নিয়ে আসি নাই, ও নিচ থেকে ডাকতেছে, ও পারে না মইদে উঠে আসতে। কি তুই উপরে আসবি? আয় মইদে উঠে আয়, আয় আয়। দেখছেন পাগল হয়ে গেছে। মনি, তোমারে নিই নাই আমি?
মনে করলে নানি হলে ছাদে।
কি তোমারে নিই নাই আমি? এই নিই নাই। সকালবেলা মা ঘরটা ঝাড়ু দিয়ে, উঠান ঝাড়ু দিয়ে, হাঁড়ি পাতিল দিয়ে রান্না করতে বসে পড়ছে। আর আজকে হচ্ছে বাড়িতে ডিমের ঝোল রান্না হবে, এই জন্য মা হচ্ছে পেঁয়াজ রসুন এগুলা বেটে নিচ্ছে। আর আমরা হচ্ছে কাঁচামরিচের তরকারিটা বেশি খাই, এই জন্য আমাদের তরকারিটা একটু সাদা হয় দেখতে। অনেকে বলতে পারো কীভাবে তরকারি রাঁধছে, তরকারিটা সাদা দেখা যাচ্ছে, কারণ কাঁচামরিচ দিয়ে তরকারি খেলে গ্যাস্ট্রিকটা কম হয়, আর শুকনো মরিচ দিয়ে তরকারি খেলে গ্যাস্ট্রিকটা একটু বেশি হয়। এই কারণে আমাদের বাড়িতে মানে প্রত্যেকদিন যে রান্নাটা করা হয় এটা কাঁচামরিচ দিয়ে রান্না করা হয়। শুধু মাছ টাছ ভেজে খেতে গেলে তখন তো আর কাঁচামরিচ দিয়ে হয় না, মাছ ভাজি খেতে গেলে তো মরিচের গুঁড়া লাগে, ওই তখন আর গোশ রান্না করতে হচ্ছে শুকনো মরিচটা ব্যবহার করা হয়। আর আমার আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবা, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। আর ভিডিও দেখার শুরুতে সবাই লাইকটা দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা। আর এই তো এদিকে মা ডিম ভাজা শুরু করে দিয়েছে। আর ডিম ভেজে তরকারি খেতে আমার কাছে অনেক ভালো লাগে। ডিম সিদ্ধ কিংবা পোস্ট, তিনটা তিন রকমের টেস্ট, এই ভাজিটা দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আজকে হচ্ছে ডিমটা রান্না করা হবে নতুন আলু দিয়ে, পেঁপে দিয়েও ডিমটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, মানে পেঁপে দিয়েও ঝোল রান্না করলে।
আর এই দেখো সবগুলা ডিম ভাজা শেষ। আর এখন হচ্ছে মা মানে আমরা হচ্ছে তরকারি নামানোর আগে পেঁয়াজ জিরা এটা হচ্ছে ভেজে পাটায় বেটে তারপর আবার তরকারিতে দিই, মানে ভাজনা বলি, তাহলে তরকারির টেস্ট আমাদের কাছে বেশি ভালো লাগে। মাছ রান্না করে মানে যে কোনো আমরা গোশত রান্না করলে যেরকম ভাজা মশলা ছিটানো হয়, এই ডিম রান্না করলে তো এটা ছিটাই, তারপরেও মানে ভাজনাটা বেটে দিলে পর তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। আর এখন হচ্ছে আলু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেওয়া হচ্ছে, ভেজে নিয়ে তারপরে যে বাটা মশলা আছে এর মধ্যে দিয়ে কষায় নিব। আমি তো কষাচ্ছি না, মা কষাচ্ছে। এই তো দেখতে পাচ্ছ মশলা দিয়ে দেওয়া হলো। আর এখানে একটু কালারের জন্য মানে একটু মরিচের গুঁড়াও দিয়ে দেওয়া হলো। আর এই তো ঝোলের জন্য মানে একটু পানি দিয়ে কষায় নিয়ে আবার তারপরে হচ্ছে ঝোলের জন্য পানি দিয়ে দেওয়া হবে।
মনে নাই। ও তাই গোল কচু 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 যেন এটা তাহলে কচু হইলে
এই যে বাসি তরকারি আর ভাত ছিল একসঙ্গে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে যেন ভাতগুলো নষ্ট না হয়, কারণ আমাদের বাড়িতে হচ্ছে গরু নাই, ভাতগুলো গরু থাকলে গরু দিয়ে দিতাম, এখন আমাদেরই খেয়ে নিতে হবে ভাতগুলা।
খাবি না দুধ গরম করি ভাত দিয়ে দুধ দিয়ে দোয়া তাই দিয়ে খাই, তাই দিয়ে খাবি।
এই তো আগে ভাজা ভাতগুলো খেয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ডিমের ঝোল দিয়ে ভাত খাবো, কারণ এই ভাতগুলো তো নষ্ট করা যাবে না। এই তো ভাজা ভাতগুলো আমি মা আর খালা তিনজনে ভাগ করে খেয়ে নিলাম। আর এখন হচ্ছে গরম ভাত খেতে বসছি। আর এই তো ডিমের ঝোল দিয়ে ভাত খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর আমাদের ভাত খাওয়া শেষ হয় না, এদিকে মাছ কেনা হয়ে গেছে, 3 কেজি পরিমাণের পুঁটি মাছ। মাশাআল্লাহ মাছগুলো অনেক সুন্দর ছিল আর অনেক কম দামে মাছগুলো পাওয়া হয়েছে, এই কারণে বেশি করে রাখা। আর পুঁটি মাছ ভেজে মানে ভাজি খেতে অনেক ভালো লাগে, আর পুরপার তরকারিও অনেক ভালো লাগে। এই দেখো আমাদের মাছ কাটা প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে বলতে এখনও অনেক মাছ আছে। আমি আগে হাতটা ধুয়ে আমি একটু ভিডিও করে রাখি। আর এগুলা কাটা হয়ে গেছে, মা কিছু ধুয়ে সরাই নিল আগেই, কারণ এভাবে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আগে কিছু মাছ ধুয়ে নিল। আর এখনও কতগুলা মাছ আছে, মাছগুলা শীতের কারণে এত সময় নিয়ে কাটতে পারতেছি, গরম হলে আসলে কাটতে পারতাম না। আর এদিকে আমার লালু মাছের গন্ধ পেয়ে মা মা শুরু করে দিছে, ওর মাছ খাইতে মন চাচ্ছে।
যত পেট মতন ভালো আছে।
হ্যাঁ, না ওই রকম নরম হয় নাই তো।
কুটা যা দেরি হচ্ছে তাই দুটিটা দেরি আসছে না।
বড় মাছগুলো ধুয়ে ফ্রিজে রেখে আসা হয়েছে, আর এগুলো হচ্ছে ছোট মাছগুলা। আর ব্যাগের উপর মাছ ধুলে কিন্তু মাছটা সহজে নষ্ট হয় না, আর ঝুড়িতে মাছ ধুতে গেলে মাছটা গলে যায়। আর ব্যাগের উপর এভাবে ধুলে আস্তে আস্তে ঘষে ঘষে ধুলে পারে আঁশটাগুলো উঠে যায় আর মাছগুলোও শক্ত থাকে।
মায়ের
এই তো দেখতে পাচ্ছেন ব্যাগে মাছ ধোয়ার কারণে মাছগুলো একদম মানে গলে নাই, সুন্দর হয়ে আছে। আর এই মাছগুলো যে ছোটগুলো, তারপর দেখেন ছোট মাছগুলোও কিন্তু গলে নাই। এই যে আমরা এখন শুটকি ভর্তা আর চিতই পিঠা, বাসি চিতই পিঠা ভাত দিয়ে গরম করে নেওয়া হয়েছে। আর প্রচুর ঝাল হয়েছে, আমি খেয়ে ঝালের জন্য কথা বলতে পারতেছি না। আর এটা হচ্ছে শুটকি ভর্তা, লাল মরিচ দিয়ে শুটকি ভর্তা। এবার খেয়ে তোমরা বলো কেমন হয়েছে।
ভর্তা
এই তো আমরা সবাই বসে পড়ছি শুটকি ভর্তা দিয়ে চিতই পিঠা। যেমন ঝাল হয়েছে তেমন মজা হয়েছে। মাহি, তোমার কাছে কেমন লাগতেছে?
ভাত আরো সুন্দর হয়েছে,
এই যার মা বলতেছে ভাত হলে নাকি আর একটু বেশি ভালো হতো।
খুব ঝাল,
খুব ঝাল, কিন্তু মজা হয়েছে কেমন?
খুব সুন্দর, খুব সুন্দর, ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে, দোষের মধ্যে ঝাল হয়েছে খালা বলতেছে। আর বিশেষ করে শীতের কারণে বেশি ঝাল ধরতেছে, শীতকালে তো এমনি ঝাল হয়।
আমরা সব সারা খাবে মাছ না নে ওটি খা, নরম আছে, নে খা।
এই যে আমার দাদি, তুমি দেখাচ্ছ, সেই মজা। সবাই ঝালে নাক দিয়ে পানি চলে আসতেছে।
পানি খাসি পানি বসাবি লাকড়ি কিনলে বেড়াবি।
এই মরিচ ভর্তা খেয়ে সবাই পানি খাবে, আর এই শীতের মধ্যে রাত্রেবেলা শিশি দিতে উঠবে।
বাইরে পড়বো নি।
খাট ভেঙে যাবে নি। এই পিঠা দুটা দিতে যাচ্ছি ভাবি আর রিমারে।
এটা ক্যারি।
এই পিঠা শেষ, ভর্তা আছে, ভর্তা অনেকখানি আছে কিন্তু পিঠা শেষ। আর রিমার ভাবিরে দিয়ে ওরা খেয়ে বলুক দেখি কেমন হয়েছে।
ভাত নিয়ে আসি সাকতি, তুমি ভাত নিয়ে আসো।
এই দেখেন দুইটা পিঠা দিয়ে কতগুলো ভাত আনছে, এখন এই ভর্তা দিয়ে ভাত খাওয়াবে।
হ্যাঁ, বসে মা।
তুমি মা খাও, আমি পিঠে খাবো। মাই পিঠে খাবি?
না, আমি ভাত খাবো।
আমার ফুপু খাইতে ফেলছে।
এ ঠান্ডা ভাত।
একটু গল্প কাও।
এ তো মা মা খাচ্ছে ভাত দেখার জন্য, সেই ঝাল।
এই গল্প গল্প নাই।
আমি একটু গল্প করতে দাও।
আরে সবাই ঝালে কাহিলা, তুমি বলতেছো গল্প করতে।